এগুলা রং ঢঙের নাম না। আমার হুজুর গাউসুল আজম কি বলেছেন জানেন? এই যে সুফি খালেস কে? সুফি খালেস হচ্ছে সেই ব্যক্তি, যেই ব্যক্তি সিদকে দিল নিয়ে, অন্তরকে, নফসকে পরিষ্কার করে, কলবের বর্তনে নূর নিয়ে মাওলায়ে করিমকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর মহব্বত, খৌফ, খশিয়ত, নৈকট্যের সমুদ্রের মধ্যে ডুব দেয়, তাকে সুফি বলে। তো হুজুর গাউসুল আজম বলছেন, এই বিষয়টা কাপড় চোপড় দিয়ে আসে না। হায় হায় হায়, কি বলেছে? এই জিনিসটা কাপড়ে চোপড়ে হয় না। হাজা লা ইয়াতি, এটা আসে না। কি দিয়ে? কাপড় চোপড় দিয়ে। আর কি দিয়ে? এটা একটু ইবাদত রিয়াজত করে এই কপালের মধ্যে একটা দাগ লাগিয়ে নিজেকে আল্লাহওয়ালা সাজানোর মাধ্যমেও এটা অর্জিত হয় না। এটা হুজুর গাউসুল আজম এভাবেই বলেছে, এটা হাতের মধ্যে তসবিহ জড়িয়ে আল্লাহ আল্লাহ করার মাধ্যমেও আসে না। এটা সুফিয়ায়ে কেরামের, আমার মাঝে মধ্যে মনে হয় বোধহয় এটা আমার কথা বলেছে। সুফিয়ায়ে কেরামের বড় বড় কথা বলার মাধ্যমে কালকালাতুল লিসান, কালকালাতুল, সুফিয়ায়ে কেরামের হাল, কারামাত, ওনাদের তাকওয়া, পরহেজগারি, ওগুলার মাধ্যমে জবানে বক বক করার মাধ্যমেও এই জিনিসটা আসে না। তো এটা কি দিয়ে আসে হুজুর? সিদকে দিল দিয়ে। কি দিয়ে? সিদক। সিদক। সিদক মানি ভিতর বাহির এক হওয়া, ভিতর বাহির এক হওয়া। বাইরে মানুষকে বুজুর্গি দেখানো না, বুজুর্গি দেখানো তো ভিতরে দেখানো, যখন বান্দা খালুয়াতের মধ্যে থাকে। একটা জালুয়াত, একটা খালুয়াত। জালুয়াত মানে যখন আমি সবার সামনে থাকি, খালুয়াত মানে যখন আমি একাকিত্বে থাকি। সিদকে দিল যখন কোনো মানুষের অর্জিত হয়, সে জালুয়াতের মধ্য থেকে খালুয়াতের মধ্যে পরহেজগারি বেশি থাকে, বুজুর্গ বেশি হয়। তো হুজুর, মুরিদ কাকে বলে? মুরিদ হচ্ছে সেই ব্যক্তি, যেই ব্যক্তি, উনি এই মুরিদের সংজ্ঞা দিয়ে উনি আবার কোরআনের এই আয়াতটা এনেছেন, "ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু।" ইউরিদুনা থেকে উনি মুরিদ বলেছেন। এই আয়াতটা এনে উনি এদিকে ইঙ্গিত করেছেন। মুরিদ কে? মুরিদ হচ্ছে সেই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার লক্ষ্যে শুধু মাওলায়ে করিমকে পাওয়ার জন্য কোন একজন মুর্শিদের মাধ্যমে নিজের মুজাহাদা, চেষ্টা প্রচেষ্টায় লেগে থাকে, সেই চেষ্টা প্রচেষ্টা করার সময় সে তার ঘুম কমিয়ে ফেলে, কথা কমিয়ে ফেলে, খাওয়া দাওয়া কমিয়ে ফেলে, নিসবত সোহবত বাড়িয়ে দেয়, এবাদত বাড়িয়ে দেয়, রিয়াজত বাড়িয়ে দেয়, তাকওয়া পরহেজগারি অর্জনের জন্য তওবা, ওযু, জিকির, তিলাওয়া এগুলা বাড়িয়ে দেয় এবং একটা খাস মুজাহাদা করে। খাস মুজাহাদা বলতে আপনি পরীক্ষায় পাশ করার জন্য যা যা কিছু করেন, আমি একটা জিনিস অর্জন করতে চাচ্ছি, তো এবার নিজেকে মুহাসাবা করা, নিজেকে মুরাকাবা করা। আমি যখন মুজাহাদা করব, চেষ্টা প্রচেষ্টা করছি, ধানি জমিন তো তৈরি করছি না, ধানের জমিন আমি পানি দিয়েছি, আগাছা পরিষ্কার করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি ধান লাগানোর জন্য। 3 মাসে ধান ঘরে চলে আসবে, এটা এমনিতে এমনিতে হয়ে যাবে। ওবা 2 টাকার আমের চারা পর্যন্ত 2 বছরের আগে আম দেয় না, আর ধান আপনার 3 মাসে ঘরে চলে আসতেছে। ঘটনা কি? এক তো মালিকে মওলা রহমত, আল্লাহর রহমত, কারণ ধান আমাদের প্রধান খাদ্য। ইবা 2 বছর পরে আইলে আঁরা পাইচ্ছুম না? তো যিবা যেত্তে প্রয়োজন আঁর খোদা ইবা ব্যবস্থা গরি দি। ন বুঝন? আমি মাঝে মধ্যে চিন্তা করি, ধান 3 মাসে ঘরে আসে কেন? ধানও তো 3 বছর পরে আসতে পারত। রব্বুল আলামিন, রব্বুল যদি 3 বছরে আসতো তো রব্বুল আলামিনের হক আদায় হতো না। ইচ্ছে করে করতে পারতেন, মালিকুল মুলক, যা মন চাই করবো, তোমার যা মন চাই করো। কিন্তু আমার আল্লাহ রহমান আর রহিম, রব্বুল আলামিন, সেই কারণে আমার আল্লাহ এটা করেছেন। কিন্তু আপনি দেখেন ধানি জমিন তো মুজাহাদা করেছেন না, কি কি করেছেন মুজাহাদার সময়? প্রথমে আপনি ওইটা থেকে আগাছা পরিষ্কার করেছেন। আগাছা কিভাবে পরিষ্কার করলেন? আপনার হাত দিয়ে। এখানেও আগাছা আছে না? জমিন পরিষ্কার করছেন তো মুজাহাদার সময়, তো এটা কি হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন? পারবেন না। এটার জন্য সুফিয়ায়ে কেরাম শিখিয়ে দিচ্ছে রোজা রাখতে হবে। কি করতে হবে? রোজা। হুজুর, রোজা রাখবো কেন? রোজা ছাড়া এই চিরিং মাছকে ধরা যাবে না, এই চিরিং মাছকে ধরা যাবে না, ছাই লাগবে। তো নফসের ছাই কি? নফসের ছাই হচ্ছে রোজা। রোজা থাকবা, কাবু হয়ে যাবে, যেমনে ঘুরাবা তেমনে ঘুরবে, যেটা মাহে রমজানের মধ্যে হয়। জিন্দেগিতে মসজিদে না যাওয়া, আমার ভাই 3 দিন আগেও মসজিদ দেখে নাই, কিন্তু রোজা যখন শুরু হয়েছে, 7-8 দিন যাওয়ার দের নাই, মাথা থেকে টুপি পড়ছে না, তাহাজ্জুদ পড়ছে, তারাবি পড়ছে, তিলাওয়াতে কোরআন করছে, জিকির করছে, আবার গুনাহ থেকে বেঁচে থাকতেছে। এমন ভাবে বেঁচে থাকতেছে যে পুরা মুসলিম দেশের মধ্যে ক্রাইম রেট একেবারে নিচে চলে আসে। মুসলিম দেশে ক্রাইম রেট মাহে রমজানে, corruption, rape, divorce, killing, হত্যা, সবকিছু একেবারে নিচে চলে আসে। কেন ভাই? আমি আপনাকে বলেছি না, এটা কাবু, মানুষ উপরে।
এটা গন্ডগোল, মানুষ আবার যেই লাউ সেই কদু। এটা রমজানের মধ্যেও তো আমরা খেয়াল করি, বুঝতে পেরেছেন? তো সুফিয়ায়ে কেরাম কখন হয়ে যান? এদের জন্য 12 মাসই রোজা, 12 মাসই রোজার মতো। আমরা তো সিজনাল, ওনারা সিজনাল না। তাহাজ্জুদ ওনাদের ফরজ নামাজের মতো। মিথ্যা না বলা, আমরা তো সিজনাল, রমজানের মধ্যে গালিগালাজ করা যাবে না, মিথ্যা বলা যাবে না। অথচ হুজুর গৌসুল আজম বলছেন, তুমি যখন এই পিরিয়ডের মধ্যে থাকবা, তুমি মিথ্যা বলতে পারবা না, সদা সর্বদা সত্য কথা বলবা, কখনো কসম করবা না আল্লাহর নাম দিয়ে। কেন হুজুর, কেন? তো কসম করে ফেললে বলে যে তোমার তো বিশ্বস্ততা রইল না। তো তুমি এতটুকু বিশ্বস্ত না যে মানুষ তোমাকে কসম ছাড়া বিশ্বাস করে না, তোমার লগে তাসাউফের কি সম্পর্ক? আর কি করতে হবে? তোমার চোখকে গুনাহ থেকে হেফাজত করতে হবে। আগাছা পরিষ্কার বলেছি না? আগাছা পরিষ্কার। হুজুর দেখে ফেললে সাথে সাথে তওবা করবে, তওবা ওযু এগুলার মাধ্যমে এটা ক্ষমা হয়ে যাবে। এরপরে কি করতে হবে? এরপরে মানুষকে সহযোগিতা করতে হবে। হুজুর, এরপরে কি করতে হবে? এরপরে চিন্তা করবা তুমি কোনো কারোর জন্য বোঝা হয়ে গেছো কিনা। এরপরে কি করতে হবে? কোনোভাবে আমানতের খেয়ানত করতে পারবা না। দেখছেন মুজাহাদা কেমনে করাচ্ছে। এরপরে কি করতে হবে? এরপরে তুমি কোন আহলে কেবলা, আহলে, এটা গুনিয়াতুত তালেবিনের কথা বলতেছি, আহলে কেবলা, যারা তোমাদের কেবলাকে কেবলা বলে নামাজ আদায় করে, তোমাদের জবাইকৃত জিনিস খায়, তোমাদের জবাইকৃত জিনিস খায়, তোমাদের মসজিদে জুমা জামাত করে, এহেন ব্যক্তিকে তুমি কোনো কারণে কাফের বলবা না। এটা তোমার মুজাহাদা পিরিয়ডের সাথে যাবে না। ওয়ালা ইউকাফিরু আহাদাম মিন আহলিল কিবলাতি লিআইয়্যিদা। এরপরে কি করতে হবে হুজুর? তামা মানে লোভ, মানুষ থেকে কোনো কিছু পাওয়া, চাওয়া, এটা তোমার ভিতরের জগতের মধ্যে মিটিয়ে দিতে হবে। আর কি করতে হবে? আস-সিদক, সততা, সত্যবাদিতা, এটা তোমার জিনত করে নিবা। এরপরে আত-তাওয়াদু, ভদ্রতা। হুজুর, ভদ্রতা এটা কি জিনিস? ভদ্রতা হচ্ছে প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা। আমরা পারবো এটা করতে? এমনিতে আমি কাদেরী, এমনিতে আমি তরিকায়ে কাদেরিয়ার মুরিদ। আমার ভাইরা, নাম লিখে ফেলা বড় সহজ, নিসবতের হক আদায় করা বড় কঠিন। মনে রাখবেন, আমি কাদেরী বললে হবে না, যেই দরবারের সাথে আমি নিসবত রাখি উনি তো আমাকে কাদেরী বলতে হবে, কাদেরী হিসেবে গ্রহণ করতে হবে।
রসম রেওয়াজের দুনিয়া হয়ে গেছে এখন, সবকিছু থেকে রুহ বের হয়ে গেছে, অতি মাত্রায় আনুষ্ঠানিক হয়ে গেছি, সবকিছুর মধ্যে রসম রেওয়াজ, সবকিছু থেকে রুহ বের হয়ে গেছে, এবাদতের ক্ষেত্রে রুহ বের হয়ে গেছে, ইভেন ইমানিয়াতের ক্ষেত্রে আপনি দেখেন না এখন সব জায়গায় ইমানের ছড়াছড়ি, এশকে রসুলের কথা বলা যাবে না, মহব্বতের কথা বলা যাবে না, আদবের তালিম নাই। তো আপনি ইমানের মধ্যে আর রুহ আছে? ইমানের রুহ নাই। কারণ ইমানের রুহ হচ্ছে আমার নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা। এটা ইমানের জান, এটা ইমানের জান। এটা বাদ দিয়ে গাছ থাকে, গাছ থাকে, শীতকালের গাছ থাকে না? শীতকালের গাছে পাতা থাকে, দেখতে কেমন লাগে? উস্কো খুস্কো লাগে না? আবার যখন এটার উপর সামার আসে, গ্রীষ্মকাল আসে, বসন্তের ছোঁয়া লাগে, সবুজ হয়ে যায়। আপনারা ইউরোপ দেখবেন, ইউরোপ যখন এই এখন এটা নভেম্বর না, আপনি নভেম্বরের ইউরোপ যদি দেখেন, আপনার মনে হবে মানে কেমন যেন, কোনো সবুজ নাই, পাতা নাই, গাছ থেকে পাতা পড়ে মনে হয় যেন গাছপালা মরে ছারখার হয়ে আছে, মনে হয় যেন কোনো ঠাডা পড়েছে গাছের উপর। গাছ আছে কিন্তু আপনি মার্চ ফেব্রুয়ারির শেষের বাতাস, মার্চের 15 তারিখ যেতে না যেতে আপনি বিশ্বাস করতে পারবেন না যে পৃথিবী এত সুন্দর, সবুজ হয়ে গেছে, গাছপালা, ফুল ফুটেছে সব জায়গায়। আপনি মনে হবে ইউরোপ চলতা ফিরতা দুনিয়ার একটা জান্নাত মনে হবে আপনার। কেন? গাছ জায়গায় দাঁড়ানো, গ্রীষ্মের শীতের ছোঁয়া যখন লেগেছে গাছ মরে গেছে। ইমানের ভিতর থেকে যখন আমার নবীর এশক বের হয়ে যায়, তো ইমানও শীতকালীন বৃক্ষের মতো হয়ে যায়। সেই কারণে যেই দিলগুলার ভিতরে আমার নবীর মহব্বত থাকে না, সেই চেহারাগুলা ওই শীতকালীন বৃক্ষের মতো থাকে, কোনো ধরনের গ্লু নাই। আপনি কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনি গনে গনে বলতে পারবেন। অথচ দাড়ি, এবাদত, wudu, কোন ব্যক্তি যদি 6 মাস উজুর হালতে থাকে, 6 মাস মানে অজু অবস্থায় থাকা, ভেঙে গেলে আবার উজু করে নিলেন। আপনাদের মনে হইতে পারে এটা অনেক কষ্টের কাজ, এটা আপনার 2-3 দিন, এক সপ্তাহ আপনার কষ্ট মনে হবে। এরপরে দেখবেন wuzu ছাড়া আপনি নিজেকে কখনো মানিয়ে নিতে পারবেন না। আপনি ওযু ছাড়া ঘর থেকে বের হলে আপনার মনে হবে আপনি কাপড়ই পরেন নাই। যখন আপনি উজুর হালতে থাকবেন 6 মাস, লাখ মানুষের সাথে আপনি হাঁটবেন, আপনার চেহারা আর কারো চেহারার সাথে মিলবে না। আপনি ছবি তুলেন 10-12 জন একসাথে, আপনার চেয়ে সুন্দর মানুষ আছে, কিন্তু সুরতের মধ্য থেকে গ্লু যেটা আপনার সেকেল থেকে বের হবে, এটা কারো সেকেলের মধ্যে মিলবে না। সেটা ইউরোপিয়ান হোক, নন ইউরোপিয়ান হোক, আপনার এটা আলাদা একটা বিষয়। কেন? কারণ wuzuর মাধ্যমে আপনার ভিতরে একটা নূর পয়দা হয়।